শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার, শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার, শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। পুরুষ নাকি নারী তারা যায় না দেখে চেনা, গায়ে গন্ধ পরে তারা ময়লা কাপড় তেনা। পুরুষ নাকি নারী তারা যায় না দেখে চেনা, গায়ে গন্ধ পরে তারা ময়লা কাপড় তেনা। সিগারেটের ধোঁয়ায় করে নিজেদেরকে আবিষ্কার, শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার। শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার, শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। মদের বোতল হাতে নিয়ে কেলায় মারে হাসি, ভালো মানুষ দেশ দরদির দাবি উঠায় ফাঁসি। মদের বোতল হাতে নিয়ে কেলায় মারে হাসি, ভালো মানুষ দেশ দরদির দাবি উঠায় ফাঁসি। জালিম শাসক ওদের দিয়ে কামাই করে শক্তি, পথের কুকুর পা উঠিয়ে তাদের করে ভক্তি। জালিম শাসক ওদের দিয়ে কামাই করে শক্তি, পথের কুকুর পা উঠিয়ে তাদের করে ভক্তি। এখন সময় শাহবাগীদের করতে হবে সংস্কার, শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার। শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার, শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। ধর্মদ্রোহী রাষ্ট্রদ্রোহী লেজকাটা শাহবাগী, বানর ওদের পূর্বপুরুষ দেখতে ছাগল ছাগি। ধর্মদ্রোহী রাষ্ট্রদ্রোহী লেজকাটা শাহবাগী, বানর ওদের পূর্বপুরুষ দেখতে ছাগল ছাগি। উভয় লিঙ্গের ভান করিয়া আকাম উকাম কাজে, বিচার করতে গেলে তখন সংখ্যালঘু সাজে। উভয় লিঙ্গের ভান করিয়া আকাম কুকাম কাজে, বিচার করতে গেলে তখন সংখ্যালঘু সাজে।
স্বার্থের জন্যে টুপি পরে মূর্তিকে দেয় নমস্কার। শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার। শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার। শাহবাগীদের নষ্টামী আজ সবার কাছে পরিষ্কার। শাহবাগীদের করতে হবে এদেশ থেকে বহিষ্কার।